হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু সবজি ও চিড়া দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই জন্য আমি এখানে একটা গাজর নিয়েছি, কিছুটা ফুলকপি নিয়েছি এবং কিছু কড়াইশুঁটি নিয়েছি এবং ওই সাথে ক্যাপসিকাম ও বিনস কিছুটা করে ছোট ছোট করে টুকরো করে সবজিগুলোকে কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে হাফ কাপ জল দিয়েছি। এরপর এখানে প্রথমে বিনসটা দিয়ে দিয়েছি, তারপর গাজর টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর এখানে কড়াইশুঁটিটা দিয়ে দেব, তারপর ফুলকপি ও ক্যাপসিকামটা দিয়ে দেবো। এখানে আমি 5 রকমের সবজি নিয়েছি, খুবই অল্প অল্প করে প্রায় হাফ কাপ করে সবজিগুলোকে কেটে নিয়েছি কাপ মাপে। তো এইভাবে দেখুন সবজিগুলো সব এই জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো এই সবজিগুলোর সাথে। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপর সবজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবজির সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এদিকে আমি অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে বাটি মেপে 2 বাটি পরিমাণে এখানে আমি চিড়া নিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট বাটি নিয়েছি, ওই বাটির 2 বাটি পরিমাণে চিড়া নিয়েছি। এরপরে এই চিড়াটাকে খুব বেশি করে একটু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, তারপর জলটা ফেলে দেব। তো দেখুন এই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর হাতে করে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। তো চিড়েটা এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে এইভাবেই একটু ভালো করে ছড়িয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, চিড়েটা যাতে খুব ভালো মতো ভিজে যায়। তো এটা এখন ঢাকা দেওয়ার সাইডে থাক। এদিকে আমি সবজিগুলোকে 5 মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তো এখন সবজি জলটা পুরো শুকিয়ে গেছে এবং সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একবার এখানে চেক করে নিচ্ছি, দেখুন ফুলকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং গাজরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এরপরে এই সবজিগুলোকে খুব ভালো করে একটু মেশারের সাহায্যে আমি স্ম্যাশ করে নেবো। সেজন্য প্রথমে হাতার সাহায্যে এগুলোকে একটু নেড়ে চেড়ে আগে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপর এটাকে এইভাবে একটু স্ম্যাশারে করে স্ম্যাশ করে নেব, তাহলে সবজিগুলো খুব ভালো মতো মিশে যাবে। তো এইভাবে একটু করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে খুবই ঝিরিঝিরি করে কেটে তেলে ভেজেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এরপর আমি একটা স্ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালো করে একটু এভাবে স্ম্যাশ করে নিলাম। এরপর এটাকে একটু ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এই সমস্ত সবজিগুলোকে এই ফ্রাই প্যান থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন এটা খুব বেশি মিহি করে একদম স্ম্যাশ করার প্রয়োজন নেই, একটু বড় বড় টুকরো থাকলেও কোনো অসুবিধে নেই। তো এখন এটাকে ফ্রাই প্যান থেকে একটা পাত্রে তুলে নিলাম। এরপর এই ফ্রাই প্যানটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি, তারপর গ্যাসটা অন করে দিয়েছি।
এরপর এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটাকে একটু তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন জিরেটা এখন যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে আদাকে গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিয়ে দিয়েছি এবং একটা বড় সাইজের কাঁচা লঙ্কাকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে দিয়েছি। এরপর এখানে এই তেলের মধ্যে আদা ও কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি 2 চা চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে এটার টেস্টটা খুবই ভালো হবে এবং এটার বাইন্ডিংয়েরও খুব ভালো মতো কাজ করবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এই বেসনটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখুন বেসনটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই যে সবজি সেদ্ধটা তুলে রেখেছিলাম সেই সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। সবজি সেদ্ধটা দেওয়া হয়ে গেলে এই বেসনের সাথে খুব ভালো করে একটু এটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও 1/4 চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো ও গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব এবং 2 মিনিট মতো একটু এটাকে ভাজা ভাজা রান্না করে নিয়েছি। এদিকে আমি এক মুঠো পরিমাণে এখানে ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম। এই সাথে আমি দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, প্রায় 1 চা চামচ পরিমাণে পাতিলেবুর রস এখানে দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন সবজি মিশ্রিত পুরটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এটাকে এভাবে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে রেখে দেবো যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা এখন এদিকে ছড়ানো অবস্থায় থাক। ততক্ষণে আমি যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়েটাকে দেখে নিচ্ছি। চিড়েটা এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এই চিড়েটাকে হাতের সাহায্যে একটু খুব ভালো করে মেখে নেব। তো চিড়েটা এখন জলটা টেনে নিয়ে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, সেজন্য এটাকে আর একটু জল দিয়ে দিচ্ছি। হাতে করে এইভাবে 2 চামচ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এটাকে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। চিড়ে যেহেতু খুবই নরম, খুব ভালো মতো মাখা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই জন্য দেখুন হাতে করে এটাকে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তারপর খুব মসৃণ মতো একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেই রকম একটা বেশ নরম মতো ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এটা বেশ একটা ডো মতো হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে মেখে নিলাম। এদিকে আমি হাতটা পরিষ্কার করে একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর এই চিড়ার ডোটা থেকে কয়েকটা ছোটো ছোটো আকারে লেচি আমি কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই ভীষণই হেলদি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে নেব। তো সমস্ত লেচিগুলোকে এইভাবে একটু গোল গোল করে নেব, তাহলে এটা বানাতে সুবিধে হবে। তো দেখুন, এই জন্য এটাকে তৈরি করে নিচ্ছি। তো এখন এইভাবে দেখুন আমি সমস্তগুলো গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এরপর আমি এই এক একটা বল হাতে করে নেব, তারপর এগুলোকে হাতের সাহায্যে একটু বাটির মতো করে শেপ দিয়ে দেবো। তো এগুলো দেখুন যেহেতু ভীষণই নরম মতো তৈরি হয়েছে, তাই এটা বানাতে কোনো অসুবিধাই হবে না। এইভাবে আঙুলের সাহায্যে একটু ঘুরিয়ে দিলে সহজেই একটা বাটি মতো তৈরি হয়ে যাবে। তারপর ওই যে সবজির যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা এই বাটির মধ্যে একটু বেশি করে দিয়ে দেব। যতটা দেয়া যাবে একটু চিপে চিপে পুরটা বেশি করে দিয়ে দেবো, তাহলে এটা খেতে দারুণ টেস্ট হবে। তো বন্ধুরা, আজকের এই ভীষণই হেলদি একটা রেসিপি, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এর পুরটা একটু বেশি করে দিয়েছি, সেজন্য একটু মুখটা খুব ভালো করে টিপে টিপে পুরটাকে ভেতরের দিকে দিয়ে দিলাম। তারপর একটু আঙুলের সাহায্যে এইভাবে সামনের দিকের মুখটা একটু জড়ো করে নিতে হবে। তারপর মুখের দিকটা এইভাবে একটু বন্ধ করে দিলে এটা খুব ভালো মতোই তৈরি হয়ে যাবে। তো দেখুন, এভাবে আমি হাতের সাহায্যে একটু উল্টে এভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এগুলো বানানো খুবই সহজ, খুবই চটজলদি তৈরি হয়ে যাবে। তো দেখুন, একটা এখানে বানিয়ে নিয়েছি। তো একটা বানানো হয়ে গেছে, আবারও একটা আমি ওই একই পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আবারও একটা আমি এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। তারপর এখানে একটু বেশি করে পুরটা দিয়ে দেব। তারপর আঙুলের সাহায্যে এভাবে একটু মুখটা বন্ধ করে দেব, তাহলে এগুলো খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে দুটো তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত এই কচুরিগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজ আমি একটা মিক্স ভেজ কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম নানা রকম সবজি দিয়ে যদি এরকম একটা চিড়ের কচুরি তৈরি করা হয় তো সেটা খেতে ভীষণই টেস্টি হয়। তো আজ আমি এটাকে ঘি দিয়ে ভেজে নেব। তো সেজন্য আমি এখানে একটা বড় চামচের 1 টেবিল চামচ পরিমাণে ঘি এখানে দিয়ে দিলাম। তারপর ঘিটাকে একটু খুব ভালো করে গরম করে নেব। তার আগে ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি। তো দেখুন, এরপর আমি ঘিটাকে খুব ভালো করে একটু গলিয়ে নিলাম। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলেও এটাকে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হবে। তো দেখুন, ঘিটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এখানে সমস্ত এই চিড়ের কচুরিগুলোকে দিয়ে দেব। তো তারপর এগুলোকে মিডিয়াম ফ্লেমে উলট পালট করে একটু ভেজে নেব। তো দেখুন, একদিকটা এখন হালকা একটু কালার এসেছে, এই অবস্থায় এগুলোকে আমি উল্টে দিচ্ছি। 2 মিনিট পর্যন্ত একটু নিচের দিকটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিচ্ছি।
তো এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। তো এগুলো খুব বেশি লাল লাল করে ভাজিনি, একটু হালকা হালকা ব্রাউন কালার এসেছে সেই রকম অবস্থায় এটাকে ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন খুব অল্প ঘি দিয়ে এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে একটু বেশি তেলও ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রে এটা আরও ভীষণই খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন এইভাবে ভেজে নিলেও কোনো অসুবিধা নেই, কম তেল বা ঘিয়ে ভাজলেও কিন্তু এগুলো একই রকম খাস্তা ও মুচমুচে তৈরি হবে। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর এগুলোকে আমি বাড়তে থাকা টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি এবং এর সাথে একটু এই যে সবজি মেশানো পুরটা তৈরি করেছিলাম সেটাও একটু বেড়ে গিয়েছিল, সেটাকেও এখানে একটু দিয়ে দিয়েছি। তো দেখুন এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়েছিল বন্ধুরা। তো এরপর আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা সবজির পুরে ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা এবং এটা ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।